ভাই ফ্যান কত করে?
আরে দূর ভাই, ফ্যান কত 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 রাখেন ভাই, ফ্যান কত দেখ, এই বোরাব দেখ, এই বোরাব ফ্যান, এই ভাই ফ্যানের জ্বালায় আর বাঁচি না, এই বোরাবের জ্বালায়, বুঝছেন?
এরে ভাই আস্তে আস্তে আস্তে, এই আস্তে, আরে কি শুরু হলো? আরে হায়, কে ভাই বরফ?
এই বোরাবের জ্বালায় বাঁচি না, কাস্টমার কয় বোরাব লাগে। যেই ফ্যান আনছি ভাই দুই হাজার চব্বিশ সালে লেটেস্ট মডেলের, বোরাব টরাব কিছু লাগবে না ভাই, শুধু ফ্যান ছাড়বেন, আপনি বোরাবের থেকে ঠান্ডা বেশি বাতাস পাবেন।
হ্যাঁ আচ্ছা, কিছুই লাগবো না, মানে বরফের থেকে ঠান্ডা বাতাস ফ্যানে।
এই যে ফ্যানের টোয়েন্টি ফোর high speed fan, এই যে দেখেন স্পিড দেখেন, ডিজিটাল ডিসপ্লে, দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেলের ফ্যান,
কি কন মিয়া? আচ্ছা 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 আচ্ছা, ওকে। আরে হয়, এটা তো ডিজিটাল ডিসপ্লে,
ডিজিটাল কি ফ্যানে কি স্পিড দেখছেন? চব্বিশ।
চব্বিশ স্পিড।
হ্যাঁ, আমি একটু পলিজা দেখাই ভাই কত বাতাস, পলিজা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা বাতাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ডিজিটাল ডিসপ্লে, আগে ছিল অ্যানালগ, এই যে দেখেন নাইন স্পিড, স্পিডটা দেন নাইন স্পিড, চলবো না।
এই যে এইরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইন স্পিড, চলবো না।
ডিজিটাল ডিসপ্লে চব্বিশ high speed fan, twenty four speed.
okay,
এই যে দেন বাতাস দেন,
ওরে বাবা, বাতাস ধ্যানের লেগে আবার কি লইছে?
এই দেন বাতাস দেখছেন, দেখছেন বাতাস, কত বাতাস।
বাবা রে বাবা, খাইছে আমারে। ওকে দেখেন,
আরেকটা মজার বিষয় আছে ভাই,
এ পুরা পলি তো ফুলে একবার অবস্থা খারাপ ভাই।
মজার বিষয় কি দেখেন, আগে ছিল সিঙ্গেল ব্যাটারি, ডাবল ব্যাটারি, দেখেন দুইটা ব্যাটারি, এক চার্জ দিয়ে তিরিশ ঘন্টা চলবে ভাই, তিরিশ ঘন্টা, নাইন এম্পিয়ার ভাই, নাইন এম্পিয়ার।
হ্যাঁ আচ্ছা, এখন কি? আগে তো এক ব্যাটারি ছিল। কয় কি, সত্যি কথা নাকি? খাইছে আমারে ভিউয়ার্স, আজকে দেখেন এটা ছিল একটাই, আর এখানে দুইটা।
আগে ছিল four point five ampere battery একটা, দুইটা ব্যাটারি ভাই, দুইটা,
এই দেখেন সাড়ে চার সাড়ে চার, মানে নয় হাজার এমএইচ এর ব্যাটারি।
জি, nine ampere battery, double battery, এক চার্জ দে ভাই তিরিশ ঘন্টা ভাই।
চমৎকার। সেই ভাই সেই, এটাই তো দরকার, এটাই তো গরমে মানুষ খুঁজতেছে ভাই।
জি ভাই, এই যে দেখেন আবার রিমোটও আছে,
ও সবগুলোই অন
রিমোটের মধ্যে সব অন অফ হবে।
একই সাথে, দেখেন সবগুলোই চালু হয়ে গেছে, আবার লাইটও আছে।
জি, লাইটও আছে ভাই, পঁয়তাল্লিশ ঘন্টা লাইট চালাতে পারবেন ভাই।
কই ছিল ভাই এই ফ্যান এতদিন?
এইটা আগে যে অ্যানালগ যেটা ছিল না ভাই, অ্যানালগ আপনি বিরক্ত হয়ে গেছে কাস্টমার এটা নিতে নিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
তো এখন আমরা কোম্পানি থেকে আপডেট করে নিয়ে আসছি, যেটা হলো চব্বিশটা স্পিড ফ্যান, আর বাতাস অনেক ভালো।
আচ্ছা, এটা কেমনে কি চালাইতে হয়, নিয়ম কানুন আছে নাকি আবার কোনো?
এটা হলো আপনি এই যে দেখেন অন অফ সিস্টেম, এই যে দেখেন এখানটা কমবে,
এই যে দেখেন পাওয়ার কমায়া ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
ওকে আচ্ছা, এটা দেখেন, ওরে বাবা তুফান বাতাস।
আর এটা হলো বাড়ানো। জি, আর আগে এয়ার কুলারে আপনার সিস্টেম আসছিল, যেটা এয়ার কুলার সিস্টেম আসছিল আপনার এই যে মুড অপশন, এটা ফ্যানের মধ্যে মুড অপশন আছে, মুড আছে, যেমন রাত্রের জন্য এই মুড,
ওকে, হুম হুম, ফ্যানের ভিতরে মুড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারাদিনের জন্য এই মুড, আর এটা হলো বিকালের জন্য।
ওকে, বাহ,
দেখছেন মুড অপশন, তিনটা অপশন।
ওকে, চমৎকার।
আরেকটা সুবিধা আছে ভাই, এই যে ইউএসবি কেবল দেওয়া আছে,
হ্যাঁ ওকে, এখানে ফাইভ ভোল্টের দেখেন একটা আউটপুট আছে, আর টুয়েলভ ভোল্টের ইনপুট, আবার এখানে পাওয়ার বাটন আছে, সুইচ অফ অন করা আছে।
জি, মেইন সুইচ On off. অনেক গ্রাম অঞ্চলে ভাই আপনি এক চার্জ দিয়ে মনে করেন কারেন্ট মারেন্ট থাকে না, ঠিক আছে, মানে ফোন টোন চার্জ দিতে হয় না ভাই, ওই সুবিধাটা আছে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কেবলটা এখানে লাগায় ব্যাস চার্জ নিতে পারবেন এই ফ্যান থেকে।
চার্জ দিতে পারবেন। হ্যাঁ, আবার সোলার চার্জ দিতে পারবেন ভাই, সোলারও চার্জ দিতে পারবেন,
ওকে, এটা সোলারও চার্জ করা যাবে, চমৎকার ভাই। উঁচা নিচা করা যাবে না? ফ্যান তো দেখা যায় পিছা বিশাল বড়।
উঁচা নিচা করতে পারবেন। হ্যাঁ, এটা একটু মডেলটা দেখে নিবেন, চব্বিশ আটত্রিশ মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটারই আবার আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চিও আছে ভাই, এই যে ষোলো ইঞ্চি আছে, চব্বিশ ছত্রিশ।
আচ্ছা, এটা ষোলো ইঞ্চি দেওয়া আছে। এই যে দেখেন, কারো যদি ষোলো ইঞ্চি লাগে, ঠিক আছে।
একটা হলো টিয়া কালার আঠারো ইঞ্চি, আর হলো আপনার হোয়াইট কালার, দুইটা কালার।
হুম, ওকে, হোয়াইট কালার, এই যে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন খুব চমৎকার।
জি, এটা আবার ছোট বড় করতে পারবেন এই যে এভাবে দেখেন।
এই যে দেখেন মোড়ায় মোড়ায় এটাকে আবার একদম টেবিল সাইজ করা যাবে নাকি?
হ্যাঁ, আবার এই যে দেখেন স্পিডটা দিয়ে দিই,
আবার এই যে দেখেন চব্বিশ পর্যন্ত স্পিড আছে, এমনকি পাখার ব্যাসার্ধ আঠারো ইঞ্চি, বিশাল বড় ফ্যান।
এই যে দেখেন,
দেখেন নিচেও দেখেন ঘুরে ঘুরে বাতাসটা দিতে পারবে।
এটা যারা ফ্লোরে ঘুমাবেন তাদের জন্য এই যে এরকম নিচা করে দিবেন, আর যদি আপনি টেবিলে নেন ইয়ের জন্য উঁচা করে দিবেন।
হুম, উঁচা করে দিবেন, দেখেন বাতাস কিন্তু এখন লাগতেছে, চমৎকার, গুড।
দেখছেন অনেক বাতাস ভাই। আর ভাই এই ফ্যানে, আমাদের ফ্যানে কোনো গরম বাতাস আসবে না ভাই,
কেন এইটা কিভাবে বলতেছেন? এখন তো চারপাশেই গরম মিয়া।
এইটা চারপাশে গরম না।
হ্যাঁ,
সিলিং ফ্যান হলো আপনার পাখা হলো স্টিলের, আমাদের হলো ফাইবারের পাখা।
স্টিলের পাখা, হ্যাঁ, আচ্ছা,
এটা সারাদিন চব্বিশ ঘন্টা চালালেও গরম বাতাসটা আসবে না।
ওকে, মানে ফাইবারের পাতা হওয়াতে বাতাসই আসবে, ঠান্ডা বাতাস,
হ্যাঁ, আর এই এখন যে আপনি যে গরমটা পড়ছে, সবার ফ্যান কেনার ইচ্ছা থাকলেও কিনতে পারে না, তো অনেক বাড়তি।
দাম অনেক বেশি।
তো আমরা আজকে দুই হাজার চব্বিশ সালে লেটেস্ট মডেল যে ফ্যানটা ঢুকছে, এই ফ্যানটা আমরা একবারে কম রেটে দিব, যেটা হলো আপনি মার্কেট সবাই কিনতে পারে ওই রেটে দিয়ে দিব আজকে।
ইয়াস, ওকে ভাই, আপনার কাছে কি গ্রিন কুলার অ্যাভেলেবেল আছে ভাই?
ভাই এয়ার কুলারও আছে, এয়ার কুলারও নিতে পারবেন, ফ্যানও নিতে পারবেন, ঠিক আছে। এটা হলো এসিডিসি এয়ার ফ্যান।
আচ্ছা,
আর যারা ইলেকট্রিক এয়ার কুলার চান তারা আমাদের তো ইলেকট্রিক এয়ার কুলার নিতে পারবেন।
হুম হুম, এই দেখেন ডিরেক্ট বিদ্যুৎ লাইনে যারা ঠান্ডা বাতাস খেতে চান তাদের জন্য এখানে কুলারও আছে।
জি, কুলারও আছে, আপনার ষাট লিটার আছে, আর হলো চল্লিশ লিটার হবে। দেখেন জ্বরের মতো বাতাস,
ভাই রে ভাই, বাতাস দেখেন, ওরে বাবা রে বাবা, বিশাল বাতাস, বিশাল।
দেখছেন বাতাস, দেখছেন বাতাস কি দেখছেন? ষাট চল্লিশ দুইটা সাইজের, দুইটা সাইজের।
ওকে, দুটো সাইজে আছে।
জি কিন্তু ইন্টারন্যাশনাল। ভাই জ্বরটা একটু বন্ধ করে দিই, কথা বোঝা যাবে না, অনেক বাতাস।
হ্যাঁ, জ্বর বন্ধ করেন ভাই, কথা শোনা যায় না, প্রচুর বাতাস।
ঘি কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সবারই আইডিয়া আছে।
হুম,
এটা হলো পানি দেওয়ার সিস্টেমটা হলো এই যে এখানে শুধু জাস্ট নর্মাল পানি দিবেন।
এই যে দেখেন, হুম হুম,
আমি একটু পানি দিয়ে দেখাই আপনাদের, নর্মাল পানি দিবেন
আচ্ছা, এখানে বরফ দেওয়া লাগবে না তো নাকি?
না, বরফ টরফ কিছুই লাগবে না।
বরফ তো আপনি আগেই ভেঙে ফেলাইছেন।
এই যে এর লেগে তো বরফ ভেঙে গেছে, এইসব বরফের দিন শেষ।
ওকে ওকে, ঠিক আছে।
এত বরফ পাবে কই কাস্টমার? বরফে কি কোনো গাঁঠি দেওয়া আছে?
হুম হুম,
এই যে দেখেন, শুধু এই যে এভাবে
ওকে,
নর্মাল পানি দিবেন, ষাট লিটার পানি দেওয়া যাবে।
হুম,
আপনি পানি দিবেন এখানে,
আচ্ছা, ওকে, আপনি লাইভটা দেখেন, আপনি করেন, আপনি করেন, আপনি করেন, আমি চলে যাই, আমি আপনি করেন।
এটা দেওয়ার পরে এই যে এখানে হলো আপনার এই যে এখানে মার্কেটে কাস্টমার সবাই বিরক্ত করে দেয়, ঠিক আছে,
ওকে, মানে কাস্টমারে ভাই আমি এই জিনিসটা দেখাই, পরে কিনেন, সমস্যা নাই।
ঠিক আছে, কাস্টমার বিরক্ত করে দিয়ে যাচ্ছে আর কি। যে এই যে দেখেন এটা হলো কুলিং অপশন এলে এই যে কুলিং অপশন, এটা হলো ষাট লিটার, ষাট লিটার জি।
হুম, আচ্ছা, এটা কত লিটার? ষাট লিটার। আচ্ছা, আর কুলিং সিস্টেমটা অন হবে কিভাবে?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কুলিং অন অফ হবে, দেখছেন কুলিংটা যদি দেখছি এভাবে।
এইখান থেকে অন হবে না? ওকে ওকে, আচ্ছা,
আর এই যে এটা যেটা আমি আপনার হানি কম্প্যাক্টটা থাকবে, এটা আমি আপনার দেখাই, এটা আমাদের লুজ কালেকশন।
হুম হুম,
এই জায়গাটা
আচ্ছা, এটা আমরা আবার লাইনটা দেখাই। আচ্ছা, এটার বিল কেমন আসবো ভাই ডিরেক্টলি যদি লাইনে চালাই?
সারা মাসে ইউজ করবেন ভাই, দুশো টাকাও বিদ্যুৎ বিল আসবে না, একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিলে সারা মাসে ইউজ করতে পারবেন, একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিলে
হুম, আচ্ছা, একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিলে, একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিলে সারা মাসে।
সারা মাসে ইউজ করতে পারবেন। এই যে কুলিং অপশনটা যেটা, এই যে কুলিং অপশন দেখেন,
ওকে, একজন লেখছে পানি ঢালতে ঢালতে জীবন শেষ। বিলাল ভাই, একবার পানি দিলে কতদিন ইউজ করা যায়?
একবার পানি দিলে ভাই সাত দিন আট দিন যাইব ভাই, এক পানি সাত দিন আট দিন যাইব অনায়াসে দেন।
সাত দিন আট দিন অনায়াসে। ওকে, এই যে দেখেন, এইটা হচ্ছে হানি কম্প্যাক্টটা না?
হুম
এটা ভিজে হলে বাতাসটা ঠান্ডা হবে।
হ্যাঁ, হানি কম্প্যাক্টটা ভিজে ঠান্ডা বাতাস দিবে। আমাদের এদিকে লুজ কালেকশন, তার জন্য আর কি আসে নেই, লাইন আসে নেই,
ওকে, আমরা আবার এটা অন করে দিচ্ছি। ওকে, গ্রির এই কুলারটা কিন্তু সাদা কালারের পাশাপাশি কালো কালারও আছে অ্যাভেলেবেল।
আইসে আইছিল জি, দুইটা কালার আর কি।
তো আমরা এটা ওকে, আমরা লাইনটা দিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে।
হুম আইসি।
ওকে, আর এছাড়া কিন্তু আজকে তিরিশ ঘন্টা একটানা চার্জিং ব্যাকআপ চলবে, সেরকম ফ্যানও কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
হুম
ওকে,
এই যে দেখেন কুলিং অপশন দেওয়া আছে, এই যে দেখেন কুলিং অপশনটা এই যে অন করছি, এই যে দেখেন
কুলিংটাকে যদি আমরা অন করে দেই, এই যে দেখেন বৃষ্টির মতো পানি আসতেছে।
বাতাস ঠান্ডাটা দেখেন, শুধু নর্মাল।
বরফ টরফ দেন নাই তো?
আরে না ভাই, আপনার সামনে তো দিলাম নর্মাল পানি কি ঠান্ডা দেখছেন, এত ঠান্ডা, নর্মাল পানিটাই কিন্তু ঠান্ডা।
নর্মাল পানি দেখেন, একবারে নর্মাল পানি, প্রচুর ঠান্ডা বাতাস।
এই নিচে থেকে মোটর থেকে উঠা এই যে হানিকম একটা ভিজা সামনে বাতাস দিবে ভাই।
ওকে, গুড। হুম, আচ্ছা,
এটা কিন্তু এসির বিকল্প ভাই, সবার কিন্তু এসির বাজেট থাকে না।
গুড, একদম। না না, আর এসির বিলও প্রচুর আসে।
আপনি সারা মাসে মনে করেন আপনি বেতন পেলেন তিরিশ হাজার টাকা, যদি এসির বিল দেন দশ হাজার টাকা, তা আপনি চলবেন কিভাবে?
হুম, তাহলে চলবেন কি আর খাইবেন কি?
ঠিক আছে
আচ্ছা, এটার প্রাইসটা বলি আমরা, তারপরে ফ্যানের প্রাইস গুলো শুনবো।
জি। এটা হলো আপনি ষাট লিটার যেটা, এগুলো আমাদের অফার প্রাইস এখন নিতে পারবেন, যেটা ষাট লিটার।
হুম, হ্যাঁ
আপনার সাদা কালার নেন বা কালো কালার নেন, দুইটা কালার ষাট লিটার, পানিও দেখা যাবে জি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম হুম,
তো এটা নিতে পারবেন ষাট লিটার, আমাদের অফার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা জি, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। ষাট লিটারের দাম বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, আর চল্লিশ লিটার
চল্লিশ লিটার যদি নেন এটা নিতে পারবেন বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
যাদের বাসায় বরফ টরফ কিছু নাই তারা আমাদের এই কোম্পানি থেকে এই যে জি জেল প্যাক দেওয়া থাকবে দুইটা।
আচ্ছা, জেল প্যাড দেওয়া আছে, হ্যাঁ, ওকে,
এটা আপনি যদি বরফে দেন মানে ফ্রিজে রাখেন, এটা বরফ হবে, এটা দিলে আস্তে আস্তে গলবে।
হুম,
এই যে এখানে দিয়ে দিবেন, এখানে সুবিধাটা এটা নিতে পারবেন, এখানে এখানে দিলেই আপনি ওই সুবিধাটা পাবেন।
ওকে ওকে, এখানে দিয়ে দিবেন, ব্যাস,
আর এটা কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে আপনার কোম্পানি থেকে তিন বছরের অফিসিয়াল তিন বছরের গ্যারান্টি কার্ড থাকবে।
অফিসিয়াল। আচ্ছা, তো আমরা ষাট লিটারের দাম পাইলাম বাইশ হাজার পাঁচশো, আর চল্লিশ লিটারের দাম পাইলাম
বাইশ হাজার পাঁচশো বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এইবার আমরা এই ডিফেন্ডারের ফ্যানগুলোতে আসি ভাই। এই ফ্যানগুলো এখন অনেকের প্রয়োজন, কারণ কুলার তো মনে করেন যে ডিরেক্ট কারেন্টের লাইনে চলতেছে, কারেন্টের লাইন ছাড়া আমরা যদি চালাইতে চাই তাইলে কেমনে কি করা যায়?
প্রয়োজনে। জি, বুঝবে না, কারণ কাস্টমার পুরো ভিডিও দেখে না, অল্প দেখেই ফোন দেয়।
ওকে, আচ্ছা,
এই আগের মডেলটা দেখেন, সাইজ কিন্তু ছোট, আগের মডেলের
হুম, আচ্ছা, আর এটা কিন্তু তুলনামূলক সাইজটা বড় আছে।
অনেক বড় সাইজের, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো শুধু বারো ভোল্টের four point five M S battery. এগুলো যদি নেন আগের মডেলের, এগুলো নিতে পারবেন আমাদের প্রাইস আট হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, হুম, আট হাজার আটশো।
এটা নাইন স্পিড, এই যে দেন নাইন স্পিড।
ওকে, এটা শুধু নাইন স্পিড পর্যন্ত আসবে।
জি, আর এইটা দেখেন চব্বিশটা স্পিড, চব্বিশ স্পিড নতুন দেখেন।
ওকে, এটা চব্বিশ স্পিড যেটা নতুনটা। ওকে, এটা প্রাইস কেমন আসবে?
এটা যদি নেন এখন আমাদের অফার প্রাইস দিয়ে নিতে পারবেন
এটা তো আবার ডিজিটাল ডিসপ্লে,
ডিজিটাল ডিসপ্লে, জি, ওটা আবার analogue display, analogue display.
analogue display,
এটা আপনি কালার হলো আপনার সাদা কালার আর টিয়া কালার, দুইটা কালার।
টিয়া কালারই দেখেন, এই পাশে সাদা কালার আছে, এই পাশে টিয়া কালার আছে, দুইটা কালার।
হ্যাঁ, আর ব্যাটারিগুলো দেখে নিতে পারবেন যে double battery nine ampere, সিঙ্গেল ব্যাটারি, ব্যাকআপ কম।
double battery, আগেরটা কিন্তু single battery ছিল। ওকে,
আর এটার বক্সটা আমি দেখাই, এই যে বক্সটা হলো এই যে এটা চব্বিশ আটত্রিশ,
এই যে দেখেন remote control A C D C two X six volt four point five ampere করে দুটো হচ্ছে নয় হাজার এমএইচ এ ব্যাটারি,
জি, এই যে আঠারো ইঞ্চি আর ষোলো ইঞ্চি, চব্বিশ ছত্রিশ, চব্বিশ আটত্রিশ।
দুটা সাইজই আছে।
শুধু ফোন দেওয়া বলবেন নতুন নোহা ডিফেন্ডার চব্বিশ আটত্রিশ মডেলের ফ্যান দেখছি, ঠিক আছে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এইটা আমরা এখন রেগুলার প্রাইস বিক্রি, দোকানে বিক্রি হচ্ছে সাড়ে এগারো বারো হাজার টাকা, কিন্তু আমরা ওইটা রাখবো না, অফার প্রাইস দিব মাত্র এটা নিয়ে যদি নেন নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আঠারো ইঞ্চিটা।
আচ্ছা, হুম, নয় হাজার পাঁচশো টাকা, আঠারো ইঞ্চি। আচ্ছা, এটার যদি কেউ ষোলো ইঞ্চি নিতে চায়?
জি, এটারই আবার কেউ যদি আবার চান যে ভাই আমার একটু ছোট লাগবে, তারা আবার এই ষোলো ইঞ্চিটা নিতে পারবেন।
হুম হুম, ওকে,
ষোলো ইঞ্চিটা চব্বিশ ছত্রিশ, এটা ব্লু কালার আর সাদা কালার, দুইটা কালার।
হুম, আচ্ছা, এটারও সাদা কালার আছে অ্যাভেলেবেল।
জি, এগুলো আমাদের অর্ডার এখন আপাতত একটু বেশি, তো কালার নিয়ে কাস্টমারে আমরা ই করি না, যেটা হলো কালার আছে অ্যাভেলেবেল, কিন্তু যার যেটা যায় ওটাই, দুইটা কালারই সুন্দর, ঠিক আছে।
হুম, ওকে,
এটা যদি নেন নিতে পারবেন নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। অর্ডার করার সিস্টেম কি বেলাল ভাই বলেন?
ভাই এখন হইলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে, প্রবাসী ভাইরা আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন ফোন কিন্তু এখন অলরেডি চলতেছে, ফোন আসছে, ঠিক আছে, ধরা যাচ্ছে না।
অলরেডি লাইভ চলাকালীন কিন্তু একের পর এক কল আসতেছে। আচ্ছা,
যাই হোক, তো আমার আমরা হইলো ইদানিং আপনার কিছু প্রতারিত বের হয়ে গেছে, যেমন আমাদের ভিডিও গিলা কপিরাইট করা ভিডিও গিলা ছাড়ে, তো অনেক কপি করে,
কপি করে, আসলে কপিরাইট না, কপি করে ভিডিওগুলোকে ডাউনলোড করে কাট পিস তৈরি করে।
কাট পিস করে।
বাট ন্যাচারালি আমরা যখন একটা ভিডিও তৈরি করি, আমরা কিন্তু এই যে এরকম দেখেন বিবাড়িয়া কিংবা মা বাবা এন্টারপ্রাইজ ওনাদের শোরুমগুলোতে এসে অনলাইনে লাইভে এসে তারপরে ভিডিও করি।
জি, হুম,
আপনাদের জন্য যেটা কাজ থাকবে, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে ভিডিও কল দেন, আগে অরিজিনাল দোকান আছে কিনা দেখে নেন, এরপরে প্রোডাক্টগুলোকে আপনারা কিনতে চাইলে কিছু টাকা বুকিং করার মাধ্যমে অ্যাডভান্স করে ওয়াটার কয়েনে সরাসরি আসলে ভাই অ্যাড্রেসটা বলে দেন।
ভিডিও কল দেন, অবশ্যই ফেস দেখবেন। এটা হলো আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, যেটা কাঁচা বাজার দিয়ে সোজা বড় বিল্ডিং, ওটা নিচতলা আসবেন, তিরানব্বই নম্বর সব বিবার এন্টারপ্রাইজে আসতে পারবেন।
হুম
ঠিক আছে, আমাদের সব হলো দুইটা,
ওকে, তো আমরা আজকে লাইভটা তো দেখিয়ে দিলাম। যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান এই গরমের আরাম হিসেবে, লোডশেডিং এ চলে গেলেও যারা বেশি অ্যাডভান্স করলে ঘরে বসে পেয়ে যাবে।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। প্রবাসী ভাইরা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা দিবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। অ্যাভেলেবেল এখন মাল আছে, দেখেন পিছনে কত মাল অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, বাট এইটাগুলা কিন্তু হিসেবে এক ঘন্টার খোরাক যদি আপনি অর্ডার ঠিক সময় না করতে পারেন।
মার্কেটে যা কাস্টমার আছে, এই কাস্টমারের যদি আপনি মনে করেন বেচি, এক ঘন্টায় শেষ, তারপরে মাল দেওয়া যাবে না।
হুম ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। খুবই দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
আর সবাইকে বলবো যে এই ধরনের একটা ফ্যান সবাই শেয়ার করে রাখবেন, কারণ আপনি না কিনলেও পরবর্তী কিন্তু চাইলে কিনতে পারবেন।
ওকে, ঠিক আছে।